হ্যাপি নিউ ইয়ার টোয়েনটি টেন্টি সিক্স দিস ইজ মাই ফার্স্ট টাইম ভিডিও ইন টোয়েন্টি টোয়েন্টি সিক্স ফার্স্ট অফ অল ট্রেক মাই কোরিয়ার লাভ অ্যান্ড সালাম আসসালামু আলাইকুম এভরি ওয়ান হাও হ্যাভ ইউ বিন আই হোপ দ্যাট ইউ আর ফাইন অ্যান্ড ডেন্ডি বাই দ্য মার্সি অফ আল মাই আল্লাহ আই আমার সুপার গ্রেট বিকিজ দিস ইজ মাই ফার্স্ট টাইম ভিডিও ইন টোয়েনি টোয়েন্টি সিক্স ইট ইজ ভে ভি ইম্পেন্ট ফর মি ওয়েন আই ওয়াজ স্টেই ইন মাই হাউস দ্যাট টাইম আই হ্যাভ থট আই উইল প্রাকটিস মাই ইংলিশ এট দা সেম টাইম আই উইল মেক ইংলিশ ভিডিও দেটস ওয়াই আই আমিং মাই ইংলিশ ভিডিও ইন মাই পটেটো ফিল্ড সাইড বাই সাইড ইউ নো দ্যাট আই হ্যাভ কালটিভেটেড ডিফর কাইন্ডস অফ পটেটো ইন মাই ওন ফিল্ড দ্যাটস ওয়াই এট প্রেজেন্ট আই এম বিজি উইথ মাই ডেই একটিভিটিস সাইড বাই সাইড এট প্রজেন্ট আই এম নোট এনি ইংলিশ বিডিও টু ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল টু ডেভেলপ মাই লার্নিং ইংলিশ এট প্রেজেন্ট ইউ নো দে আই এম ভে বিজি উইথ মাই ডেইলি একটিভিটিস দেয়ার্স ওয়াই আমট গোয়িং এনি আই মিন আই আমট গোয়িং পাব্লিক প্লেস ফর প্রাকটিস মাই ইংলিশ ফোর রেকর্ড মাই ইংলিশ ভিডিও ড্যাটস আই লাইক দিস ও আম প্রাকটিং মাই ইংলিশ লাইক দিস ওই আম ইম্প্রুভিং মাই সেল ডে বাই ডে হেন আই উইল বি ফ্রি আই আই উইল গো আউটসাইড অ্যান্ড দেন আই উইল প্রাক্টিস মাই ইংলিশ ইন ফ্রন্ট অফ মাই ক্যামেরা ইট ইজ মাই ফ্যুচার প্লান Uh, side by side, today I want to share with you how. ইউ ক্যান প্রাক্টিস ইোর ইংলিশ এভরি সিঙ্গল ডে হাউ ইউ ক্যান মেক ইংলিশ বিদ ইন ফ্রন্ট অফ ইর ক্যামেরা ইট ইজ ভে ইম্পর্টেন্ট ফোর আওয়ার এভ্রি ইংলিশ লার্ননার বিকেজ দে ডোট নো হাউ উই ক্যান প্রাক্ট আওয়ার ইংলিশ এভি সিঙ্গল ডে ইউ নো দ সাম ফ্রম কন্ট্রি সাইড অ্যান্ড আই আমিং ইন মাই ভিলেজ অ্যান্ড আই হ্যাভ বিন লিভিং ইন মাই ভিলেজ ফোর টোয়েন্টি ফোর ইয়ার্স ইট ইজ মাই লং জার্নি ফোর মি লাইক দিস ওই আম প্র্যাকটিসিং মাই ইংলিশ অ্যান্ড হেন আই গেট ফ্রি টাইম আই চাই টু গো আউটসাইড আই চাই টু মেক ইংলিশ বিডু অ্যান্ড হেন আই গেট ফ্রি টাইম আই চাই টু গো মাই ফিল ফর ওর আফ্টার ফি মাই ওয়র্ক আই ট্রাই টু মেক এট লিস্ট ওয়ান ইংলিশ বিডিও টু ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল টু লার্ন ইংলিশ কুইকলি দেটস ওয়াই এভরিডে আই ট্রাই টু মেক ইংলিশ বিডিও টুডে আই ওয়ান্ট টু শেয়ার উইথ ইউ এজ ইউ ক্যান সি ইটস নেম মার্কস টুডে আমিং দিস মা ফ সেফটি ফোর সেফিটি দেটস ওয়াই দিস ইজ টি দিস ইজ টেন টেন্টি সিক্স ড্যাটস আই ট্রাই টু ইউজ দিস মার সেভ মাই অল বডি অ্যান্ড ইট ইস ভি ইম্পর্টেন্ট ফোর মি সাইড বাই সাইড আই আম ট্রাইং টু বেস্ট ইন মাই লাইফ অ্যান্ড আই আমিং টু প্র্যাকটিস মাই ইংলিশ এভ্রি সিঙ্গল ডে অ্যান্ড রাইন আউ হাম স্ট্যান্ডিং আম স্ট্যান্ডিং ইন মাই পটেটো ফিল্ড অ্যান্ড দ্য সান ইজ অ্যাভ মাই হেড আফটার লং রেস আই হ্যাভ সিন দ্য সান ইজ বার্নিং আই মিন ইট হ্যাজ সো সান শাইন দ্যাটস এম ফিলিং সো গুড অ্যান্ড আম ফিং সো ওয়েল ফর দ্যাট আম গিভিং ডিফারেন্ট কাইন্ডস অফ ভাইটামিন ইন মাই পটেটো ফিল্ড আই মিন আম গিভিং ডিফারেন্ট কাইন্ডস অফ ম্যানকোজিভ মেডিসিন ইন মাই ওন পটেটো ট্রিস ইউ নো দেট ওয়ে আই উইল গিভ ডিফরেন্ট কাইন্ডস অফ ম্যানকোজেপ মেডিসিন ইন মাই ফিল্ড আই হোপ দ্যাট মাই পটেটো টিস উইল বি সো হেলদি ড্যাটস ওয়াই আই এম গিভিং ডিফরেন্ট কাইন্ডস অফ ম্যানকোজেভ মেডিসিন অ্যান্ড সাইড বাই সাইড সম পিপল দে আর গিভিং দিস ম্যানকোজেফ ইন দিস উইন্টার সিজন ইট ইস সো ইম্পর্টেন্ট ফর মি স্টে সে হোম দিস ইজ টোয়েন্টি টুয়েন্টি সিক্স ইউ ক্যান প্রাকটিস ইউর ইংলিশ রিমোভ ইর সাইনস ইন দিস টোয়েন্টি টেন্টি সিক্স আই আমি অ্যান্ড দিস ইস মাই ফার্স্ট টাইম ভিডিও ইন টোয়েন্টি টেন্টি সিক্স সো দ্যাট সরি ইউ প্রে ফর মি সো দ্যাট আই ক্যান গুড স্পিকা ইন মাই ভিলেজ এট দা সেম টাইম আই ক্যান প্রাকটিস মাই ইংলিশ এভ্রি সিঙ্গল ডে আই ক্যান ট্রিস ইন মাই ভিলেজ পোর পিপল আই মিন ইউ প্রে ফর মি আই ক্যান ট্রিস ইউ ফ্রে ফর মি ইউ ফ্রে ফর মি সো দ্যাট আই ক্যান টিস ইন মাই ভিলেজ ফোর স্টুডেন্টস সি ইউ নেক্সট বিরো বেস্ট লাখ ফর এভরি ওয়ান